বলতে -1400। গরম খাবেন তো এদিকে।
ছোটবেলায় হারিয়েছে বাবাকে এবং মা চলে গেছে পরপুরুষের হাত ধরে। সেখান থেকেই দাদুকে নিয়ে বেঁচে ওঠা এবং দাদুকেও হারায় 2024-এ। আর এখন যে তার বর্তমান স্ত্রী ঠিক তার ছায়াসঙ্গী। এই বয়সেই সব মেয়েরাই চায় টাকা, গাড়ি, বাড়ি আর কত কিছু, কিন্তু রাহুলের স্ত্রী নিজের বরের হাত ধরেছে এই ছোট্ট একটা দোকান থেকে। আজকে এই ভিডিওটা একটু বড় হতে পারে, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রাহুলের জার্নিটা একটু শোনার আর সবাই মিলে একটু শেয়ার করা।
3 বছর বয়স, 3 কি 4 বছর, তখন বাবা মা হারিয়েছে। তখন থেকেই দাদুর হাত ধরে মানুষ হয়েছে। আমি অনেক রকম কাজ করেছি, আমি হোটেলে কাজ করেছি, রাজমিস্ত্রি কাজ করেছি, আমি তারপরে তোমার এই যে হাটে বড় বড় বস্তা দাদা, সেই বস্তা টেনেছি। এই সব রকম কাজ করার পরে দেখলাম যা ইনকাম করি সেটাতে আমার চলছে না। তখন অনেক খরচা তো বাড়িতে, তখন বাধ্য হয়ে হকারিতে ঢুকলাম। যাচ্ছে কাল চলে যাবে এরকম অবস্থা দাদু হয়ে যায়। তখন দাদু ঠিক কি হয়, মানে মরার আগে আমাকে কে দেখবে, আমি দাদু যদি চলে যায়, সেই কারণে এর সাথে আমার বিয়ে ঠিক করে।
এর সাথে বিয়ে ঠিক করে?
হ্যাঁ, ওর সাথে আমার হট করে মানে 3 দিনের মধ্যে আমাদের বিয়ে ঠিক হয়ে দাদা।
বাহ।
আমি জানতাম না যে আমাদের বিয়ে হচ্ছে। প্রথম প্রথম তো অনেকে না করতো, লজ্জা লাগতো, নিজের ফ্যামিলির লোক না করেছে, করিস না, আমার বাড়ির ছেলে একটা ভালো বংশের ছেলে এই করছে। আমি বললাম যে আমার পেট আগে, দাদুকে দেখবো, আমার নিজের সংসার চালাবো আমি কি করে, সম্মান দেখলে তো আমার পেট চলবে না দাদা। তখন বাধ্য হয়ে অনেকে বলেছিল হকারি করিস না, তারপরে করার সময় তো অনেক বাধা দিয়েছিল। হকারি করতাম দাদা, প্রায় 1.5 বছর হকারি করেছি। করার পর থেকেই এই সবাইকে বলে সবার আশীর্বাদে ভালোবাসাতে এই ছোট্ট একটা দোকান করেছে দাদা। 4 মাস কি 4.5 মাস হচ্ছে। যদি ভগবান কি সব কিছু কেড়েও নেয়, নিশ্চয়ই কিছু দেওয়ার জন্য কেড়ে নিচ্ছে, আমি এটা মনে করি। বলতে দাদা মোটামুটি হিঙের কচুরি শুরু করি প্রথমে, হিঙের কচুরি, তার সঙ্গে 6 দিনে 6 রকম তরকারি, কোনোদিন ছোলার ডাল, কোনোদিন আলুর দম থাকে, কোনোদিন কাবলি ছোলার তরকারি, কোনোদিন তোমার মটরের ঘুগনি থাকে।
বাবা তোমার ছোটবেলায় মারা গেছে?
হ্যাঁ, 3 বছর বয়সে।
বাট মা কিন্তু থেকেও নেই আজকে তোমার সঙ্গে।
হ্যাঁ, আমার বাড়ির পাশেই বাড়ি দাদা, আমার থেকে দুখানা বাড়ি পরে ওনার বাড়ি। আমার সঙ্গে দেখা হয় তো বাড়ি ঠিক দুখানা বাড়ি পরে দাদা বাড়ি। তো যেতে আসতে ছোটবেলায় দেখতাম, তখন খুব খারাপ লাগতো যে সবার মা সবাইকে স্কুলে নিয়ে যাচ্ছে, খাইয়ে দিচ্ছে, ঘুম পাড়িয়ে যায়, বাট আমার মা নেই কেন? আমি তখন ভাবতাম না যে আমার মা চলে গেলো, ভাবতাম যে কেন নেই, ঠাকুর সবার কাছে সবার মা দিয়েছে, আমার কাছে কেন নেই? আমি কি করবো? ছোটবেলায় তো বুঝতাম না, তো আইডিয়া ছিল না, তখন এটাই ভাবতাম, কাঁদতাম। বাট এখন নিজেকে ঠিক করে নিয়েছি, শুধরিয়ে নিয়েছি, সাহস হয়ে গেছে দাদা নিজে একা একা চলার। এখন।